আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, লাইভে আসতে পারলাম না, আমার নেটওয়ার্কজনিত সমস্যার কারণে লাইভটা কাটা যায়, সে কারণে লাইভে যাওয়া সম্ভব নয়। রেকর্ড করতেছি। বন্যা পরিস্থিতি উন্নতি নিয়ে আজকে আবার আসলাম। আলহামদুলিল্লাহ, গত বেশ কয়েকদিন ধরে পানির বেশ উন্নতি হচ্ছে, বন্যা পরিস্থিতি খুবই ভালো এখন। রোদের যে তাপমাত্রা, এটাতে পানি অনেক শুকাইতেছে। এই পরিস্থিতিতে আলহামদুলিল্লাহ খুব ভালোই, কিন্তু গরমের তাপমাত্রাটা অনেক বেশি। গত দুই দিন থেকে দুই তিন দিন থেকে আলহামদুলিল্লাহ ভালো পানি কমতেছে, কিন্তু রোদের তাপমাত্রা এত বেশি যে তাপমাত্রা আজকে দেখাচ্ছে সর্বোচ্চ সাতত্রিশ, আমি একটু আগে দেখছি দেখছি ছয়ত্রিশ, কিন্তু ফিলিংস হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশের কাছাকাছি আর কি। আমাদের শরীরে যে তাপমাত্রা অনুভব করে সেটা হচ্ছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ফিলিংস অনুভব হয় আর কি, কিন্তু রোদের তাপমাত্রা দেখাচ্ছে চৌত্রিশ থেকে সাতত্রিশ এরকম আর কি। তো বন্যা পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালোই উন্নতি হচ্ছে। আশা করা যায় আগামী এক সপ্তাহের মধ্যে এই যে ভোগীবাজারে যে পরিস্থিতি, মানুষ অনায়াসে এই জায়গাটা থেকে হাঁটতে পারবে, মানে শুকনা দিয়ে আর কি, এই জায়গার মধ্যে আর কি। এখানে এখন পানি আলহামদুলিল্লাহ বেশ কমে গেছে। এই যে পানি দেখেন কোথায় আসছে এখন, ওই যে টাকনো পরিমাণ পানি আর কি, পায়ের নিচে যে গোড়ালি আছে ওটা পরিমাণ পানি। আলহামদুলিল্লাহ বন্যা পরিস্থিতির বেশ ভালো উন্নতি হয়েছে, যেটা বলে বোঝানোর মতো না। বৃষ্টি যদি আর না হয় আশা করি ইনশাল্লাহ আগামী এক সপ্তাহের ভিতরে জনজীবন খুবই কিছুটা হলেও স্বাভাবিক হবে আশা করি। এ হচ্ছে আমাদের বন্যা পরিস্থিতির অবস্থা, বর্তমান পরিস্থিতি আর কি। এ হচ্ছে বন্যা পরিস্থিতির উন্নতি। দেখেন গত রাত্রেও বেশ ভালো পানি কমছে, এই যে কই থেকে কই আসছে পানি। আলহামদুলিল্লাহ বাজার এখন পুরোপুরি শুকনো দেখা যাচ্ছে। আজকে শুক্রবার বাজার তারিখ, খুব ভালোই দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। বাজার এখন প্রায় পুরোপুরি শুকনা, উত্তর মাথায় এখন আরও শুকনা আছে। উত্তর মাথায় যে পানি ছিল সেটাও শুকিয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন শুধু উত্তর মাথা থেকে প্রাইমারি স্কুল পর্যন্ত পানিটা আর কি, ওখানে সাঁকু দেওয়া আছে। আজকেও বাজার এখানে মিলবে। সবজি দোকানদাররা এখান থেকে এখানে বসার সিদ্ধান্ত নিয়েছে, এখনো দোকান রেডি করতেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমি বলছিলাম বাজার উত্তর মাথার মাথাটা শুকিয়ে গেছে, দেখেন গত রাত্রে বেশ পানি কমছে আলহামদুলিল্লাহ, কিন্তু গরমের পরিস্থিতি খুবই খারাপ আর কি। এখন তাপমাত্রা অনেক বেশি, বিশেষ করে নাথেরপেটুয়া ইউনিয়নের মধ্যে আর কি। এই যে বাজার উত্তর মাথা এখন পুরো শুকনো আর কি। আলহামদুলিল্লাহ পূর্ব দিকে যে মানুষগুলো যাতায়াত করে মানিকগঞ্জের দিকে, এগুলা পানি দিয়ে আর যাতায়াত করতে হয় না।
এই যে বন্যা পরিস্থিতির উন্নতি আলহামদুলিল্লাহ, সাঁকো দেওয়া হয়েছে যে প্রাইমারি স্কুল দিয়ে অনায়াসে মানুষ এখন যাতায়াত করতেছে সাঁকোটার কারণে। নৌকা যারা আছে তাদের এখন ভাড়া কম আর কি, তারা তারপরেও বসে আছে, যাদের ভারী সামান আছে তাদের জন্য অপেক্ষা করে আর কি ভাড়া মারার জন্য। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আলহামদুলিল্লাহ শাহ আলম ভাইয়ের দোকানের এখন নিচে চলে আসছে পানি, অনেক নিচে, উত্তর মাথা অনেক শুকিয়ে যাচ্ছে। সকলে দোয়া করবেন। রোদ্রের তাপের কারণে বিশেষ করে আলহামদুলিল্লাহ আমার মনে হচ্ছে পানিটা বেশি কমতেছে আর কি। এভাবে আর এক সপ্তাহ রোদ থাকলে বৃষ্টি যদি না হয় আলহামদুলিল্লাহ জনজীবন একটু স্বাভাবিক হবে আর কি। এই হচ্ছে বর্তমান এলাকার পরিস্থিতি। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।